Swadhin Sangbadik YouTube চ্যানেলে বাংলার বিভিন্ন লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস আপনারা দেখেছেন। এবার দেখাবো আপনার লোকসভা কেন্দ্রের ভোট পরিসংখ্যান। দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে।
Alipurduar Lok Sabha আসনে পার্টিগণিত দু হাজার চোদ্দ সাল থেকে কেমনভাবে পরিবর্তিত হয়েছে সেটাই দেখুন এই ভিডিওতে। দু হাজার চোদ্দ সালে এই আসনে প্রথমবার জয় পায় তৃণমূল কংগ্রেস। তিন লক্ষ বাষট্টি হাজার চারশো তিপান্ন ভোট পেয়ে জেতেন তৃণমূলের দশরথ তিরকে। তিনি উনত্রিশ দশমিক চার ছয় শতাংশ ভোট পেয়েছিলেন। একুশ হাজার তিনশো সাতানব্বই ভোটে তিনি জয়ী হন। দ্বিতীয় স্থানে ছিলেন আরএসপির মনোহর তিরকে। তার প্রাপ্ত ভোট ছিল তিন লক্ষ একচল্লিশ হাজার ছাপান্ন। তিনি সাতাশ দশমিক সাত দুই শতাংশ ভোট পেয়েছিলেন। বিজেপির বীরেন্দ্র বরা ওরাও তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো সাতান্ন ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিলেন। তিনি সাতাশ দশমিক তিন শূন্য শতাংশ ভোট পেয়েছিলেন। কংগ্রেসের জোসেফ মুন্ডা পান এক লক্ষ ষোলো হাজার সাতশো আঠারো ভোট। নয় দশমিক চার নয় শতাংশ ভোট নিয়ে তিনি চতুর্থ স্থানে ছিলেন। এরপর পাঁচ থেকে দশের মধ্যে দুজন নির্দল সহ তিনটি দলের প্রার্থী ছিলেন। তাঁরা কেউই এক শতাংশ ভোট পাননি, সেই কারণে তাঁদের বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হল না। তবে এই পাঁচজনের চেয়ে নোটায় ভোট বেশি পড়েছিল। উনিশ হাজার আটশো পঞ্চান্ন জন ভোটার নোটায় ভোট দেন। এক দশমিক ছয় দুই শতাংশ ভোট নোটায় পড়েছিল। পাঁচ বছর পর দু হাজার উনিশ সালে আলিপুরদুয়ারের ভোটচিত্র একেবারে বদলে যায়। ওই কেন্দ্রে প্রায় দ্বিগুণ ভোট বৃদ্ধি করে জয়ী হয় বিজেপি। দু হাজার উনিশ সালে ওই আসনে বিজেপির প্রার্থী ছিলেন জন বার্লা। তিনি পেয়েছিলেন সাত লক্ষ পঞ্চাশ হাজার আটশো চার ভোট। চুয়ান্ন দশমিক চার শূন্য শতাংশ ভোট পেয়ে তিনি জয়ী হন। তার জয়ের মার্জিন ছিল দুই লক্ষ তেতাল্লিশ হাজার নশো উননব্বই ভোট। দু হাজার চোদ্দ সালের জয়ী প্রার্থী তৃণমূলের দশরথ তিরকে দু হাজার উনিশ সালে দ্বিতীয় স্থানে ছিলেন ঠিকই, কিন্তু তার ভোট বেড়েছিল প্রায় দু লক্ষ। তিনি পেয়েছিলেন পাঁচ লক্ষ ছয় হাজার আটশো পনেরো ভোট। শতাংশের হিসেবে তার প্রাপ্ত ভোট ছিল ছত্রিশ দশমিক সাত দুই।
দু হাজার চোদ্দ সালের তুলনায় তাঁর ভোট বাড়ে প্রায় সাত শতাংশ। তৃণমূল ও বিজেপির এই ভোট বৃদ্ধি হয়েছিল মূলত বাম ও কংগ্রেসের ভোট কমার ফলে। দু হাজার উনিশ সালে আলিপুরদুয়ারে আরএসপি প্রার্থী ছিলেন মিলি ওরাও, তাঁর প্রাপ্ত ভোট ছিল চুয়ান্ন হাজার দশ। শতাংশের হিসেবে তা ছিল তিন দশমিক নয় এক। প্রায় চব্বিশ শতাংশ ভোট কমেছিল কোদাল বেলচার। কংগ্রেসের প্রার্থী কংগ্রেসের মোহনলাল বসুমাতা পেয়েছিলেন সাতাশ হাজার চারশো সাতাশ ভোট। এক দশমিক নয় নয় শতাংশ ভোট পেয়েছিলেন তিনি। দু হাজার চোদ্দ সালের তুলনায় দু হাজার উনিশ সালে আলিপুরদুয়ারে কংগ্রেসের সাড়ে সাত শতাংশ ভোট কমে। তবে নোটায় ভোট দেওয়া ভোটারের সংখ্যা দু হাজার চোদ্দ সালের চেয়ে দু হাজার উনিশ সালে দু হাজারের কিছু বেশি বাড়ে। পাঁচ বছর পর আরও একটা ভোট। এবার প্রার্থীর সংখ্যা অনেক। এক নজরে দেখে নেওয়া যাক কোন দলের কে প্রার্থী হয়েছেন আলিপুরদুয়ারে। B J P Manoj Tigga, Trinamool Congress Prakash Chik Baraik, R S P Mili Oraon, S U C I Chandan Oraon, B S P Munib Narzary, Gana Suraksha party Babita Bora, K P P U Nripendra Narayan Debkarji, Kisan Mazdoor Sangharsh party Rahul Morak, North Bengal People's Party Binoy Murmu. এছাড়া রয়েছেন দুজন নির্দল প্রার্থী, তারা হলেন পরিমল ওরাও এবং অর্জুন ইন্দোয়ার। আর নোটা তো রয়েছেই। কাউকে পছন্দ না হলে এখানে ভোট দিয়ে ভোটাররা সেটা অনায়াসে জানাতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।